20 নভেম্বর 2025 শুক্রবার, ছুটির দিন থাকায় বেশিরভাগ পরিবারই একসাথে সময় কাটাচ্ছে। সকাল 10টা 38 মিনিট 26 সেকেন্ড হঠাৎ কেঁপে ওঠে পুরো বাংলাদেশ, যাতে প্রাণ হারায় প্রায় 10 জন মানুষ। ভূমিকম্প আমাদের জন্য অপরিচিত কিছু না। এটা এতটাই শক্তিশালী যে মাত্র 10 সেকেন্ডে পুরো একটি দেশকে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দিতে পারে। তাই আমাদের সবার জানা উচিত ভূমিকম্প কী কারণে হয়, সাম্প্রতিক সময়ে এত বেশি ভূমিকম্প কেন হচ্ছে, আর বাংলাদেশে যদি এর থেকেও বড় ভূমিকম্প হয় তাহলে কি হবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ভূমিকম্প কেন হয়? ভূমিকম্প আসলে পৃথিবীর ভেতরকার অস্থিরতাকে বাইরে প্রকাশের একটি স্বাভাবিক মাধ্যম। বাইরে থেকে পৃথিবীর ভূপৃষ্ঠ শক্ত, স্থির ও একটানা বিস্তৃত মনে হলেও এর ভেতরে সবসময় নড়াচড়া চলতেই থাকে। কারণ পৃথিবীর ভূপৃষ্ঠ আসলে বিশাল কয়েকটি পাত বা প্লেট দিয়ে তৈরি, যেগুলোকে আমরা টেকটোনিক প্লেট বলি। ভূপৃষ্ঠের এই প্লেটগুলো আবার বেশ কিছু খণ্ডে বিভক্ত, যার মধ্যে 60টি বড় প্লেট ও 9টি ছোট প্লেট রয়েছে। আর এই প্লেটগুলোকে ভাসিয়ে রেখেছে এক ধরনের অর্ধগলিত তরল পদার্থ ম্যাগমা। এই টেকটনিকগুলো সবসময় ধীরে ধীরে নড়তে থাকে, মানে বছরে এরা মাত্র কয়েক সেন্টিমিটার মতো জায়গা পরিবর্তন করে। এভাবেই ধীর গতিতে চলতে চলতে যখন সামনে থাকা অন্য প্লেটের সাথে ধাক্কা খায় বা পাশাপাশি ঘষা খায়, তখন সেখানে ধীরে ধীরে শক্তি জমা হতে থাকে, যা আমরা মাটির উপর থেকে কিছুই বুঝতে পারি না। হঠাৎ একদিন সেই শক্তি একসঙ্গে বেরিয়ে এসে মাটিকে ঝাঁকুনি দেয়। গভীরে যে জায়গা থেকে এই কম্পন তৈরি হয় সেটাকে বলা হয় ফোকাস পয়েন্ট। আর ফোকাসের ঠিক উপরে যে জায়গায় সবথেকে বেশি ঝাঁকুনি অনুভূত হয় সেই জায়গাকে বলা হয় এপিসেন্টার পয়েন্ট। এই ঝাঁকুনির ফলে সৃষ্ট কম্পন বা ওয়েভ ঢেউ আকারে চারিদিকে ছড়িয়ে পড়ে, যাকেই আমরা ভূমিকম্প বলি। ভূমিকম্পের শক্তি বা মাত্রা মাপা হয় রিখটার স্কেলে। সাধারণত 1 থেকে 9 পর্যন্ত এই মাত্রা হতে পারে। অতএব সংখ্যা যত উপরে যাবে ভূমিকম্পও তত শক্তিশালী হবে। এখানে রিখটার স্কেলের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল স্কেলের লগারিদমিক পদ্ধতি। এর অর্থ 6 মাত্রার ভূমিকম্প 5 মাত্রার ভূমিকম্পের তুলনায় মোটেও সামান্য শক্তিশালী নয়, বরং তার থেকে 32 গুণ বেশি শক্তিশালী। দ্বিতীয় প্রশ্ন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশে এত ভূমিকম্প কেন হচ্ছে? বাংলাদেশে মাত্র কয়েক সপ্তাহের ব্যবধানে ছোট বড় মিলিয়ে প্রায় 12টি ভূমিকম্প হয়েছে। গত শুক্রবারে প্রায় 5.7 মাত্রার কম্পন গোটা বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছে। মাটির 10 কিলোমিটার গভীরে উৎপত্তি হওয়া এই ভূমিকম্পে প্রায় 10 জনের মৃত্যুসহ 6 শতাধিক মানুষ আহত হয়েছে। অবশ্য হতাহতের এই পরিসংখ্যানে বিজ্ঞানীরা খুব অবাক হননি। তাদের মতে বাংলাদেশের ভৌগোলিক এবং ভূতাত্ত্বিক অবস্থান এই ভূমিকম্পের আসল কারণ। আর এত ভূমিকম্প হওয়ার কারণ হলো বড় কোনো ভূমিকম্পের পর ভূপৃষ্ঠের ভেতরে যে বিশাল শক্তি তৈরি হয়েছিল সেটা পুরোপুরি ফুরিয়ে যায় না, কারণ আরও বেশ কিছু ভূপৃষ্ঠের ছোট ছোট ফাটলে তখনও শক্তি জমা থাকে। সেখান থেকে যখন শক্তি নির্গত হয় তখন ছোট ছোট কম্পনের তৈরি হয়, তাই এগুলোকে আফটার শক বলে। বড় কোনো ভূমিকম্পের পর আফটার শক মিনিটখানেক পর হতে পারে, আবার কয়েক ঘন্টা, কয়েকদিন, এমনকি কয়েক সপ্তাহ পরেও দেখা দিতে পারে। যত বড় ভূমিকম্প হয় আফটার শকও ততটাই দীর্ঘ হয়। 2004 সালের 26 ডিসেম্বর ইন্দোনেশিয়ায় 9.3 মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠেছিল জাপান, ভারত, শ্রীলঙ্কা সহ আফ্রিকার উপকূল পর্যন্ত। সেদিন পৃথিবীর ঘূর্ণন অক্ষ 2.68 সেন্টিমিটার সরে গিয়েছিল। ভূমিকম্পটির কেন্দ্রবিন্দু ছিল ইন্দোনেশিয়ার কাছেই, সমুদ্রতলের প্রায় 30 কিলোমিটার গভীরে। এই ভয়ানক ভূমিকম্প থেকে তৈরি 40 মিটার উঁচু সুনামির ঢেউয়ে সেদিন 2 লাখেরও বেশি মানুষ মারা গিয়েছিল। 1998 থেকে 2017 সাল পর্যন্ত এই 20 বছরে ভূমিকম্পে বিশ্বব্যাপী মারা গেছেন প্রায় 7,73,000 মানুষ, যা ওই সময় ঘটা সবগুলো প্রাকৃতিক দুর্যোগের মৃত্যুর সংখ্যার প্রায় 55%। বাংলাদেশে এর থেকে বড় ভূমিকম্প হলে কি হবে? বাংলাদেশে ভবিষ্যতে বড় ধরনের ভূমিকম্পের আশঙ্কা জানিয়েছেন বিজ্ঞানীরা। ভূতাত্ত্বিক মাইকেল স্টাকলারের নেতৃত্বে কলম্বিয়ার একদল বিজ্ঞানী 2003 সাল থেকে বাংলাদেশের ভূতত্ত্ব নিয়ে গবেষণা করছেন। তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিশেষ ধরনের জিপিএস যন্ত্র বসিয়েছেন, যে যন্ত্রটি নিকটবর্তী অন্যান্য দেশগুলোতেও বসানো হয়েছে। এই যন্ত্রটির কাজ টেকটনিক প্লেটের ছোটখাটো পরিবর্তনও ডিটেক্ট করা। গবেষক দল আরও জানান, বাংলাদেশ যে মাটির উপরে গড়ে উঠেছে তা বছরে 2 ইঞ্চি করে ধীরে ধীরে উত্তর পূর্বে সরে যাচ্ছে। আর এটি শুধু সরছেই না, পার্শ্ববর্তী দেশ মিয়ানমারের নিচে থাকা পৃথিবীর ভূত্বকের অংশের সঙ্গে ধাক্কাও খাচ্ছে। তাই মাঝে মধ্যে ভূমিকম্প এবং মাটির গভীরে প্রচুর তাপ উৎপন্ন হচ্ছে। ভবিষ্যতে যদি কখনো একসঙ্গে এই চাপ বেরিয়ে আসে তাহলে ধ্বংসস্তূপে পরিণত হতে পারে ঢাকা, চট্টগ্রাম সহ বাংলাদেশের একাধিক বড় শহর। ফলে মৃত্যু ঘটতে পারে লক্ষ লক্ষ মানুষের। আমরা যারা ইতিহাস নিয়ে সামান্য ঘাটাঘাটি করি তারা অবশ্যই জানি গত 400 বছরে বাংলাদেশে অতি তীব্র কোনো ভূমিকম্প হয়নি। তাই গত 400 বছর ধরে মাটির নিচে এই চাপ দিনের পর দিন ধরে বাড়তেই রয়েছে। নেচার জিওলাইন্স পত্রিকায় বাংলাদেশের ভূতাত্ত্বিক অবস্থান বর্ণনা করে স্টাকলার জানিয়েছেন, বাংলাদেশের নিচে যে প্লেটের সংঘর্ষ চলছে, কোনো এক মুহূর্তে যদি সেটি বেরিয়ে আসে তাহলে ওই অঞ্চলে 8.2 মাত্রার ভূমিকম্প হতে পারে। ধসে যেতে পারে মাটি, বিল্ডিং সহ বাংলাদেশের সমস্ত স্ট্রাকচার। আশঙ্কা করা হচ্ছে এই কম্পনের মাত্রা 9 পর্যন্ত হতে পারে। তবে এখনও কোনো বড় বিপদের কথা জানাননি গবেষকেরা। তাদের দাবি, এই বিপর্যয় ঘটতে কয়েক বছর থেকে কয়েকশো বছর পর্যন্ত সময় লাগতে পারে। বাংলাদেশের তিন দিক থেকে তিনটি টেকটনিক প্লেট সক্রিয় আছে। পূর্ব দিকে রয়েছে Burma microplate, যেটা পশ্চিমের দিকে এগোচ্ছে, আর ভারতীয় প্লেট আবার পূর্ব দিক থেকে ধাক্কা দিচ্ছে। এই দুই দিকের চাপের মধ্যেই পড়ে আছে চট্টগ্রাম, কক্সবাজার আর পার্বত্য অঞ্চলের কুখ্যাত মেগাথ্রাস্ট ফল্ট, যেখানে বড় ভূমিকম্পের ঝুঁকি সব থেকে বেশি।
আর উত্তরের অবস্থা আরও শোচনীয়। ভারতীয় আরেকটি প্লেট উত্তরের দিকে এগোতে থাকা ইউরেশিয়ান প্লেটের নিচে ঢুকে যাচ্ছে। এই সাবডাকশন জোনে জমে আছে বিশাল শক্তি, ফলে উত্তরবঙ্গ আর সিলেট আছে মহাবিপদে। তার থেকেও বেশি ঝুঁকিতে আছে ঢাকা, কারণ নদীর নরম মাটি আর বালু মাটি ভূমিকম্পের কম্পন আরও কয়েকশো গুণ বাড়িয়ে দেয়, ফলে মাটি নরম হয়ে ভবন ভেঙে পড়ে। এজন্যই বিশেষজ্ঞরা বারবার বাংলাদেশ ও বাংলাদেশের জনগণদের সতর্ক করে আসছেন। তো বন্ধুরা, কখনো যদি বাংলাদেশে ৯ রিখটার স্কেলের ভূমিকম্প হয় তাহলে কি হবে, আর ভূমিকম্প থেকে আমরা কিভাবে বাঁচব, তাই নিয়ে ডেডিকেটেড কোনো ভিডিও চাইলে কমেন্টে জানাবেন। ভূমিকম্পের বিষয়ে সচেতন হন এবং প্রস্তুত থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে পারেন। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।